শত্রুকে দমন করা, শত্রুকে ধ্বংস করা, তাও আবার দূর থেকে। শুধুমাত্র শত্রুর নাম, তার বাবার নাম দিয়ে শত্রুকে দূর থেকে তাকে ধ্বংস করে দিয়া, তাকে খালাস করে দিয়া, এই হচ্ছে তাবিজের গুণ। তো ভিউয়ার্স, আমি আবারও আপনাদের মাঝে আজকে একটা ভয়ঙ্কর কুফুরি তাবিজ নিয়ে আলোচনা করব। এটা এতটাই ভয়ঙ্কর যে এই ছোট্ট একটা তাবিজ একটা শত্রুর জীবন কেড়ে নিতে পারবে যদি আপনি চান। সে যদি প্রকৃতপক্ষে আপনার শত্রু হয়ে থাকে তাহলে তার জীবন আপনি কেড়ে নিতে পারবেন এই ছোট্ট একটা তাবিজ দিয়ে। তো কাজটা আমি যতটা সহজ বলছি ততটা সহজ না। এই কাজটা করতে গেলে অবশ্যই আপনাকে আমার ভিডিওটা ফুল দেখতে হবে। আমি যেইভাবে বলবো ঠিক সেইভাবেই কিন্তু আপনার কাজটা করতে হবে। তো আপনি যদি সঠিকভাবে করতে পারেন তবেই কিন্তু আপনার কাজ 100-তে 100% হবে, তাছাড়া অন্য কোনো ওয়ে নেই। আপনি নিজে যদি পণ্ডিতি করবে চান, একটু উল্টো পাল্টা করলে আপনার আজীবনে এই তাবিজ কবজ কাজ হবে না। আপনারা দেখবেন অনেকেই কবিরাজ আছে, অনেক কবিরাজ, সে ভালো একজন কবিরাজ, সবকিছু জানে, তারপরও সে কাজ করতে পারে না। অনেক কিছু দেখাইতে পারে, অনেক কিছু বলতে পারে, কিন্তু তার কাজ হয় না। এর কারণ হচ্ছে <clears throat> উনি বেশি পণ্ডিতি করতে চান, তবে যে যে নিয়ম আছে সেগুলো সম্পূর্ণ ফলো করে না, তার মনের মতো করে, তার সুবিধা মতো কাজ করে। তো তাদেরকে বলছি, আপনারা যদি আজীবন নিজের সুবিধা মতো কাজ করতে চান তাহলে আজীবন আপনার কাজ হবে না। এখানে নিজের সুবিধা বলতে বোঝায় যে তাবিজে উল্লেখ করা আছে একটা জিনিস লাগবে, যেন হরিণের চামড়া লাগবে। তো আপনি হরিণের চামড়া ম্যানেজ করতে একটু কঠিন, এর জন্য আপনি অন্য কিছু দিয়ে ব্যবহার করলেন, অন্য কিছু চামড়া ব্যবহার করলেন, আপনার আজীবনে কাজ হবে না, আপনার পরিশ্রম বৃথা, আপনার টাকা পয়সা সব বৃথা। তাই জন্য বলবো যে কোনো তাবিজ করার আগে তাবিজের ভেতরে যা বলবে, যাই যাই দিয়ে তাবিজ লিখতে বলবে, যেভাবে হোক এগুলা ম্যানেজ করে ওইগুলা দিয়ে লিখবেন। আলাদাভাবে পণ্ডিতি করতে গেলে আজীবনও কখনো তাবিজ কবজে কাজ হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম। এটা গুরু হিসেবে বললাম না, আপনাদের ভাই হিসেবেই বললাম। যারা আমার কবিরাজ ভাই আছেন, আজীবন কাজ করেন কাজ হয় না, তাদেরকে বলছি তাবিজের সঠিক নিয়ম ফলো করেন, কাজ হবে 100-তে 100। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। কিভাবে আপনারা এটা করলে 100-তে 100% কাজ হবে সেটাই আমি বলে দিচ্ছি, আপনারা আমার নিয়মটা ফলো করেন। তো যারা প্রকৃতপক্ষে বিপদগ্রস্ত আছেন, যারা প্রকৃতপক্ষে এটা করতে চান তাদেরকে বলছি, যারা অসহায় হয়ে করতে চান তাদেরকে বলছি, আমার ভিডিওটা ফুল দেখেন, আমার কথাগুলো শুনেন। প্রথমত তাবিজের ছকটা ভালোভাবে বুঝেন, কোন জায়গায় কি লেখা আছে। বোঝার পর আপনাকে যে কোনো একটা মঙ্গলবারের দিন রাত্রের বেলা, রাত্রে 11টা থেকে 12টার ভিতরে এই তাবিজটা আপনি লিখে শেষ করতে হবে। 11টা থেকে 12টার ভিতরে তাবিজটা লিখে শেষ করতে হবে। এর জন্য যাইতে হবে যে কোনো একটা কবরস্থানে। কবরস্থানে গিয়ে আপনি যে কোনো এক কোণে একটা আসন সাজাবেন, কালো কাপড় বিছাইয়া সামনে আগরবাতি মোমবাতি এগুলা ধরাই নেবেন। ধরাই নেওয়ার পর আপনার যে তাবিজটা আছে সেই তাবিজটাকে আপনার বুসপাতার উপর অঙ্কন করবেন মেশক জাফরান এর সাথে গোচুনা মিশ্রিত করে, গোচুনার সাথে মেশক জাফরান মিশ্রিত করে কালিতে রূপান্তর করবেন। সেইটা দিয়ে আপনি বুসপাতার উপরে দুইটা তাবিজ অঙ্কন করবেন। আমি যেভাবে দেখাইছি ঠিক সেইভাবে আপনারা দুইটা তাবিজ অঙ্কন করবেন। অঙ্কন করার পর তাবিজের নিচে যাকে ক্ষতিটা করতে চান, যে শত্রুকে ক্ষতি করতে চান, তার নাম এবং তার বাবার নাম লিখে দিবেন। সে যদি মেয়ে হয় তাহলে তার নাম, তার মায়ের নাম লিখে দিবেন। এইভাবে দুইটা তাবিজেই নামগুলা সঠিকভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি দেখবেন তাবিজের চার কোণাতে একটু আতর লাগাই দিবেন। আতর লাগানোর পর দুইটা তাবিজকে দুইটা লোহার মাদুলিতে ভরে ফেলবেন। দুইটা লোহার মাদুলিতে ভরার পর একটা তাবিজকে আপনি একটা জ্যান্ত শিং মাছের মাথায় বেঁধে দিবেন। জ্যান্ত শিং মাছের মাথায় বেঁধে দিয়ে সেটাকে নদীতে ছেড়ে দিবেন। নদীতে ছেড়ে দিবেন। আরেকটা তাবিজ যে আপনার কাছে থাকবে সেই তাবিজটাকে আপনি যে কোনো একটা কুকুরও গলায় বেঁধে দিবেন। কুকুরের গলায় বাঁধবেন এবং সে শত্রু যদি মেয়ে হয় তাহলে মাদি কুকুরের গলায় বাঁধবেন, আর শত্রু যদি ছেলে হয় তাহলে ছেলে কুকুরের গলায় বাঁধবেন। এইভাবে আপনাকে দুইটা তাবিজের কাজ সম্পূর্ণ করবেন। করার পর আপনারা কোনো কিছু করতে হবে না, শুধু অপেক্ষা করবেন মাত্র 3টা দিনের জন্য। এই 3 দিনের ভিতরে আশা করি আপনার কাঙ্ক্ষিত ফলাফল আপনি পেয়ে যাবেন এবং যা আশা করবেন তার থেকে বেশি কিছু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারতেছেন। আর যেখানে বুঝেন নাই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি।